সেখানে প্রভু জগন্নাথের ধাম।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু কমেন্ট আগের ভিডিওতে তোমরা করেছিলে, সেই কমেন্টগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন তো দেখলে আমি রেডি হয়ে গেছি, আজকে একটু মায়ের কাছে যাব। আসলে বাপি রিটায়ার হয়ে গেছে, সেই জন্য বাপির সাথে একটু দেখা করব। আর অনেক দিন থেকে মন কেমনও করছিল, সেই জন্য আজকে যাচ্ছি। আর আমার তো সকালবেলা স্নান হয়ে যায়, তোমরা জানো। সকালে স্নান করেই সব জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, রোদে শুকিয়েও গেছে এতক্ষণে। এখন বাজে সাড়ে নটা, এখন মানে এক্ষুনি বেরিয়ে যাবো, এই জন্যই তাড়াহুড়ো করছি। আসলে তোমাদের দাদাভাই অফিস যাবে, অফিস যাওয়ার সময় ও আমাকে মানে নামিয়ে দিয়ে যাবে মায়ের কাছে। তো এই জন্য তাড়াহুড়ো করছিলাম, যেহেতু ওর লেট হয়ে যাবে। এমনিতেই লেট হয়ে গিয়েছিল অনেকটা, আরও তাড়াতাড়ি বেরোনো উচিত ছিল আমাদের। তো যাই হোক, দেরি হয়ে গেছে, আর কি করা যাবে। ওর এমনিতে অফিস যাওয়া প্রায় মানে রাইট টাইম হচ্ছে সাড়ে নটার সময়, কিন্তু একদিনও ও সাড়ে নটায় বেরোতে পারে না, প্রতিদিন পৌনে দশটা বেজেই যায়। আজও দেরি হয়ে গেছে। প্রতিদিন এই দেরি করে বেরোবে, তারপর বাইক নিয়ে রাস্তায় যাবে, চিন্তাও হয় বাড়িতে, কিন্তু কিছু মানে শুনবেও না, সেই দেরিই করবে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে এখন আমরা চলে এসেছি কদমতলায়। তো কদমতলাতে আমাদের মানে বাড়িতে আমাকে দিয়ে আসার কথা, কিন্তু ও হঠাৎ বলছে যে একটা কেক কিনে নিয়ে যেতে, যেহেতু বাপির কিছুদিন আগেই জন্মদিন গেছে, মানে ষাট বছরের জন্মদিন হয়ে গেছে, সেজন্য বাপি রিটায়ার হয়ে গেছে। তো আমরা কিছুদিন পর গেছি। তো ও বলছে কি যে একটা মানে কেক নিয়ে যাও, বাড়িতে আজকে সেলিব্রেশন হবে। তো সেই জন্য আমাকে মিও আমোরেতে নিয়ে এসেছে। আমি বারণ করলাম যে এখন দেরি হয়ে গেছে, তো বিকালে তাহলে বেরোনোই যেত, কিন্তু ও বললো না, কেকটা নিয়ে চলে যাও, বিকালবেলা আবার অন্য কিছু জিনিসপত্র কিনবো। তো এসে গেছি আমরা, তাড়াহুড়োতে কিছু মানে চয়েস করতে পারছিলাম না কোনটা কিনবো বা কিছু, টাইম ছিল না একদম। তোমাদেরকে আগেই বললাম, এমনিও লেট হয়ে গেছে। তো যেটা পেলাম মনে হলো ভালো লাগলো দেখে তাড়াতাড়ি করে নিয়ে নিয়েছিলাম। আর কেকটা একটু ছোটোই নিয়েছিলাম, যেহেতু আমাদের বাড়িতে মানে লোকজন কমই, শুধু মা, বাপি আর ঠাম্মা আছে, আর আমরা দুজন যাচ্ছি, তো সেই জন্য ছোটো দেখেই কেকটা নিলাম। আসলে বিয়ের আগে আমি কয়েকটা জন্মদিন বাপির করেছিলাম, মানে সেলিব্রেট করেছিলাম। তো সেই জন্য ও বলছে যে বিয়ে হয়ে গেছে বলে কি তুমি এখন করবে না, তো চলো আমি যাচ্ছি, আমি নিয়ে যাব বলে ওই সব কিছু এবারে অ্যারেঞ্জটা ওই করেছে। তো যাই হোক, বেশ ভালোই লাগলো। তোমাদের সাথে পুরো দিনটা শেয়ার করব। আরও অনেক কিছু মানে বলার আছে, যেহেতু তোমাদেরকে বারবার বলছি বাপি রিটায়ার হয়ে গেছে, রিটায়ারমেন্টের সময় অনেক কিছু গিফট পেয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আমি আগে বাড়িতে যাই, তারপর তোমাদের সাথে সব দেখাবো। দেখো কদমতলা বাজারের ওপর দিয়ে আমরা যাচ্ছি। আসলে সেই সময়টা দশটা মতন বাজে, ওই হ্যাঁ পৌনে দশটা এরকম হবে, সেই জন্য খুব ভিড় ছিল। তো যাই হোক, এখন আমরা গলির মধ্যে ঢুকে পড়েছি, সামনেই এসে গেছি ফ্ল্যাটের সামনেই। ও আমাকে এখানে নামিয়ে দিয়ে একদম অফিস চলে যাবে। বললাম যেহেতু দেরি হয়ে গেছে এই জন্য ওর বাড়িতে ঢোকার আর টাইম হবে না।
আর বাড়িতে এসে একটা ফার্স্ট দেখলাম বাপি এখানে দাঁড়িয়ে আছে, দেখা হয়ে গেল বাপির সাথে একবার। তো যাই হোক, ওর সাথেও দেখা হয়ে গেল। ও তো বাড়িতে এখন যাবে না, দেখা হয়ে গেল। ও এখন বেরিয়ে গেল একবারে আমাকে নামিয়ে দিয়ে, ও বিকালবেলা আবার আসবে। তো আমি এখন ফ্ল্যাটে এসে গেছি।
নাও
কি এনেছি?
বাপির জন্মদিনের কেক।
হ্যাঁ, বাপির জন্মদিন।
এসে দেখি মা রান্না করছে আর ঠাম্মা এই যে পিসাদের সাথে ফোনে কথা বলছে। আর আমি সেই সময় কারোর সাথে কথা বলতে পারছিলাম না, তাই ঘরটা একটু ঘুরে দেখছিলাম, তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর মা মানে বাপি কী কী জিনিস পেয়েছে, মা কোথায় কী রেখেছে সেগুলো একটু দেখছিলাম। আর এই যে দেখো বাপি এই গিফটগুলো মানে পেয়েছে অফিস থেকে রিটায়ারমেন্টের জন্য। এই লেদারের ব্যাগটা আর যে ছোটো মেমেন্টোটা রয়েছে এই যে বাঁদিকে, এই দুটো জিনিস বাপিকে অফিস থেকে দিয়েছে। মানে বাপি রেলে চাকরি করতো, রেলের অফিস থেকে আর কি দিয়েছে রিটায়ারমেন্টের জন্য। আর বাদ বাকি সব জিনিসপত্রগুলো এগুলো বাপির বন্ধুরা বাপিকে গিফট করেছে, এটাও বাপির বন্ধুরাই বাপিকে দিয়েছে। তো তোমরা দেখো, এগুলো দেখলে পড়লে বুঝতে পারবে বাপি কোথায় চাকরি করতো, কোন ডিপার্টমেন্টে চাকরি করতো। আর আমি তো মুখে বলেই দিলাম বাপি রেলে চাকরি করতো, রিটায়ার হয়ে গেল। তো যাই হোক, তোমরা গিফটগুলো দেখতে থাকো। আমার তো এগুলো বেশ দেখে বেশ ভালো লাগলো, হাতে নিয়ে খুব ভালো লাগলো, বেশ দারুণ একটা এক্সপিরিয়েন্স। তোমরা গিফটগুলো দেখতে থাকো আর আমি তোমাদের সাথে আগের কমেন্টগুলো একটু শেয়ার করে নিই। First comment Tanuja Khatun, nice লাগছে, thank you so much Tanuja. তোমাদেরকে বলে রাখি, তনুজা আসলে আমার স্কুল ফ্রেন্ড হয়। বিক্রমপুর ব্লগার মাউ চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছে, হাই আপি। তো যাই হোক, তোমার কমেন্ট আমি পড়ছি। হ্যালো, কেমন আছো তুমি? এটা আমাকে তুমি পরের ভিডিওতে অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট কমেন্ট করেছে মোহাম্মদ ইসমাইল হোসেন, দিদি আমার এর আগে কেউ নেয়নি, তুমি তোমার ভিডিওতে আমার কমেন্টটা তুলে ধরো প্লিজ। তুমি এর আগেও আমাকে মানে আমার আর একটা যে চ্যানেল আছে সেই চ্যানেলেও তুমি আমাকে মেসেজ করেছিলে, মানে কমেন্ট করেছিলে, অবশ্যই আমি তোমার মেসেজ পড়েছি। তুমি নেক্সট টাইম যতবার কমেন্ট করবে আমার ভিডিওতে আমি ততবার তোমার কমেন্ট পড়বো। নেক্সট কমেন্ট করেছে রিমি দাস দি, দারুণ হয়েছে বিরিয়ানির কালারটা দেখতে খুব সুন্দর হয়েছে, thank you দি ভাই। এটা মানে এই বিরিয়ানিটা করেছিল আমার হাজব্যান্ড, ওর হয়েও আমি thanks জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নেক্সট কমেন্ট করেছে পার্থ ধারা, খুব সুন্দর হয়েছে, thank you so much বৃষ্টি আমার সব ভিডিওগুলো দেখার জন্য আর তার সাথে কমেন্ট করার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওগুলোকে একটু শেয়ার করে this. Next comment করেছে রিমি দাস দি, খুব সুন্দর ভিডিও বন্ধু, তুমি অনেক সুন্দর, সুখে থাকো, ভালো থাকো, এটাই কামনা করি, আর অনেক অনেক ভিডিও বানাবে, ব্লগ করবে, thank you so much. তোমরা যদি এই রকমভাবে আমার ভিডিওতে কমেন্ট করতে থাকো আমি অবশ্যই আরও অনেক অনেক ভিডিও বানাবো, আমি আমার লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কমেন্ট পড়তে পড়তে মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। মা রান্না করেছে মাছ দিয়ে ডাঁটা দিয়ে একটা ঝাল, আর মাছ আলু ডাঁটা দিয়ে আরেকটা ঝোল মতো করেছিল, আর শাক ভাজা করেছিল। তো খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে তারপর আবার বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি ময়দানে। ময়দান থেকে কিছু কেনাকাটির আছে, এই জন্যই বলেছিলাম যে সকালে কেক কিনতে হবে না, তো বিকেলে যখন বেরোবো তখন কিনবো, কিন্তু ও তো শুনলো না, সকালেই কিনে ফেললো। অফিসে দেরি হচ্ছিলো বলেই ভেবেছিলাম যে বিকেলে কিনলেও তো হতো। তো যাই হোক, যাচ্ছি এখন কিনবো বলতে বাপির জন্য, বাপির যেহেতু বার্থডেটা সেলিব্রেট করবে, তো সেই জন্যই ও আমাকে বললো বাপির জন্য একটা আমার টি শার্ট কিনে নিতে, মানে যেরকমটা বাপি পছন্দ করে আর কি। তো এখন আমি যাচ্ছি, এখান থেকে আমি এখন ময়দানে যাব, আর ওর অফিসের ছুটি হয়ে গেছে, ও অফিস থেকে ময়দানে চলে আসবে। তো আমি এখন ময়দানে এসে গেছি। আমরা এখন সিটি বাজার মেট্রোতে যাচ্ছি। এখন এটা নতুন হয়েছে ময়দানে, তো আমরা এখন ম্যাক্সিমাম জিনিসপত্র এখান থেকেই নিই, কারণ যেহেতু এখানে দামটাও বেশ ঠিকঠাক মনে হয় আর বেশ পছন্দ হয়ে যায় জিনিসগুলো, সেজন্য এখান থেকেই এখন আমাদের নেওয়া হয়, এই যে সিটি বাজার মেট্রো। তো ও আগের থেকে, আমার আগেই ও চলে এসেছে, আর যেহেতু রাস্তায় একটু জ্যাম মতন ছিল সেজন্য আমার একটু লেট হলো আসতে, ও তার আগেই এসে গেছে। ও এসে মানে জামা টামা দেখছিলো, আমি ওকে বললাম যে তুমি একটু দেখো, পছন্দ করো, তারপর আমি যাচ্ছি, গিয়ে ফাইনাল করবো, তারপর নেব। আমি এখন জেন্টস কাউন্টার দিকে যাচ্ছি, আর এই কাউন্টারগুলো হচ্ছে বাচ্চাদের ছিল, তো জেন্টসটা একদম পিছন দিকে ছিল, সেজন্য যাচ্ছি আস্তে আস্তে সব দেখতে দেখতে তোমাদেরকেও দেখাচ্ছি কীরকম কী জিনিসপত্র পাওয়া যায় এখানে। তোমরা যদি এখন তো ময়দানে মেট্রো হয়ে গেছে, তোমরা ওখান থেকে অনায়াসেই আসতে পারো মেট্রো করে। আর এটা একদম মেট্রো থেকে নেমেই সামনেই। এই যে দেখো, ওকে বাপির জন্য জামা কিনতে পাঠিয়েছি, আর ও এখন নিজের জন্য দুটো জামা পছন্দ করে নিয়েছে। তো যাই হোক, ও ওর জামাগুলোই পছন্দ করেছে, ওগুলোকেই নিয়ে বিল করছে এখন। তারপর আমার আবার এটা পছন্দ হলো ওর জন্য, তো ওকে দেখাচ্ছি, ওর এটাও পছন্দ হয়ে গেছে, ও বিল করছে। বাপির জন্য টি শার্ট কিনতে এসে ওর কিন্তু এদিকে দুটো টি শার্ট নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে একটু ময়দানের আশপাশটা ঘুরছিলাম, দেখছিলাম। তারপরে ওর একটু জল পিপাসা পেয়েছে, ঠান্ডা জল খাবে এরকম ওর ইচ্ছা করছে। আমি খেতে চাইছিলাম না, যেহেতু গরমের মধ্যে আছি, ঠান্ডা জল খাবো না, কিন্তু ও বললো, তো একটা নিতে হলো। ওরটা ছিল জল জিরা দিয়ে শরবত, আর আমারটা ছিল পুদিনা পাতা দিয়ে। তো তারপর ওখান থেকে আমরা এখানে একটা প্রিয়া বলে একটা মানে দোকান আছে, সেই দোকানে এসেছিলাম। ওখান থেকে এই ব্লু কালারের টি শার্টটা পছন্দ হয়েছে, তো এটা আমরা এখন নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সেরকম কোনো কাজ নেই। এরপর আমরা বাড়ি চলে যাব। আমরা ম্যাক্সিমাম সময় এখান থেকেই ছেলেদের জিনিসপত্র কেনার হলে নিই, খুব ভালো জিনিসপত্র, খুব ভালো বেশ পছন্দও হয়ে যায়, সেই জন্য আর ওখান থেকে পছন্দ হচ্ছিলো না বলে এখানেই চলে এসেছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে ওর একটু ইচ্ছা করছিল বাড়ির জন্য একটু বাটারফ্রাই নিয়ে যাবে, সেই জন্য ও ওখানে বাটারফ্রাইটা আনতে গেছে। আমি রাস্তার এপারে দাঁড়িয়েছিলাম। এখানে মাশরুম, সুইটকর্ন, বেবিকর্ন বিক্রি হচ্ছিলো, এখান থেকে একটু সুইটকর্ন নিয়ে নিলাম। এরপর অনেক দেরি হয়ে গিয়েছিলো, তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। এসে সব রেডি করে দিয়েছিলাম। আর বাপিকে এই মানে টি শার্টটা দিয়েছি, বাপি পরেছে, তোমরা দেখে বলো কীরকম হয়েছে, বাপিকে কীরকম লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
আর টিভির সাউন্ডটা মিউট করা ছিল না বলে অরিজিনাল সাউন্ডটা আমি তোমাদের সাথে দিতে পারলাম না। আমরা এখানে সবাই ছিলাম, মা এদিকে ছিল, আমি পাশেই ছিলাম, ঠাম্মা ছিল, আর তোমাদের দাদাভাই ভিডিওটা এখন শ্যুট করে দিচ্ছে। ঠাম্মা যেহেতু অসুস্থ, তোমরা জানো ঠাম্মার ডায়ালিসিস চলছে, কিন্তু এখন সুস্থ আছে বলেই একটু, সেই জন্যই আমরা এরকমভাবে সেলিব্রেট করতে পারছি। তো যাই হোক, এটা একটা আলাদা রকম ভালো লাগা থাকে। ঠাম্মার সামনে, ঠাম্মার সাথে আমরা সবাই মিলে একসাথে বাপির বার্থডে সেলিব্রেট করছি, খুব আনন্দ করেছি। আর কি করতে হবে না হবে বাপি পাশ থেকে আমাকে জিজ্ঞাসা করছে এটা করব ওটা করব, আমি বললাম হ্যাঁ এটা করো ওটা। তো যাই হোক, তারপর আমি গিয়ে বাপিকে একটু কেক খাইয়ে দিলাম। তো যাই হোক, আমাদের ফ্যামিলিতে এরকম খুব ছোট্ট মা, বাপি, ঠাম্মা, দাদু পাঁচ বছর হলো আমাদের ছেড়ে চলে গেছে, না হলে আমাদের ফ্যামিলিটা খুব সুন্দর একটা ছোট্ট ফ্যামিলি ছিল। যাই হোক, আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আমাদের সব কিছু জানলে, দেখলে, তোমরা অবশ্যই আমাকে এরপর কমেন্ট করে জানাবে কীরকম লাগলো আমাদেরকে। আর তারপর একটু ফটোশ্যুট করছিলাম, মানে বললাম একটু ছবি তোলা হবে। আমি, মা, ঠাম বাপি ছিলাম, ঠাম্মা তখন হাত ধুতে বাইরে গিয়েছিল। তো তারপর আসার পর ঠাম্মা জাস্ট একটা ভিডিও নেওয়া হয়েছে। তো তারপরে তো আমি বললাম যে সবার সাথে ছবি উঠলো, বাপির সাথে তো ওর কোনো ছবি ওঠেনি, তো সেই জন্য বাপির সাথে ওর একটা ছবি তুললাম। তারপর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পর আমাদেরকে বাড়ি ফিরতে হতো। মা রাতে রান্না করেছিল, মটন করেছিল, তো আমরা খেয়ে আর বাড়ির জন্য কিছু খাবার নিয়ে আসবো, মানে এখানের জন্য আর কি। তো সেটাই করছিলাম, তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, খেয়ে বেরিয়ে পড়েছিলাম। রাতও হয়ে গিয়েছিলো অনেকটা, তখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে তখন আমরা ওখান থেকে বেরিয়েছি। তো বাপি নিচে আগের থেকে দাঁড়িয়ে আছে, আমাদেরকে এগিয়ে দিতে এসেছে। আমরা না আসছিলাম। আসলে বাপি বলছিল বেশি রাত না করতে, দুজনে যাব, বেশি দূর না, কাছেই, কিন্তু তাহলেও মা বাপির যেরকম চিন্তা হয় একটা, সেই রকম চিন্তা করছিল, এই জন্য বলছিল তাড়াতাড়ি বেরিয়ে পড়।
গাড়িতে যেতে যেতে ফোনটা একবার বেরিয়েছে, ওখানেই নামিয়ে দিয়ে চলে যাবো।
ফোনটা ফোনটা বার করবো আমি এখন, দুদিকে পা করে বসবো।
ফোনটা চুপ করে ব্যাগের মধ্যে রাখো, গাড়িতে যেতে পড়ে যাবে ফোনটা।
আমরা বেরিয়ে পড়েছি। আর দেখতেই পেলে তোমরা আমি ভিডিও করছি বলে তোমাদের দাদাভাই কীরকমভাবে আমাকে বকছে। আর আসলে কি রাস্তাঘাটে ভিড় ছিল একটু, এই জন্যই আমাকে সাবধান করছিল, ফোনটা যদি হাত থেকে পড়ে যায় বা কিছু, এই জন্যই আমাকে সাবধান করছিল, অবশ্যই আমার ভালোর জন্যই। কিন্তু যেহেতু আমি পিছনে বসেছিলাম, আমার কোনো অসুবিধা হচ্ছিল না বলেই ফোনটা একটু ধরেছিলাম, তো সেরকম কোনো তো অসুবিধা হয়নি। ভাবলাম তোমাদের সাথে তো পুরো ভিডিওটা শেয়ার করবো, তো সবটাই শেয়ার করি, তোমাদের জন্যই আমি ভিডিওটা করছি, তার জন্যই আমাকে বকছে। যাই হোক, কিছু করার নেই।
রাস্তাঘাটে আস্তে আস্তে দেখলাম কিছুটা ফাঁকা ছিল, কিন্তু বাঁকড়ার পর থেকে একটু জ্যামও হচ্ছিল। মানে একটু বলতে ভালোই জ্যাম ছিল, যেহেতু তোমরা জানো ঈদের সময় ছিল এটা, তো সেই জন্য প্রচুর দোকানপাট খোলা ছিল, অনেক কিছু মানে লোকজনও রাস্তায় ভিড় ছিল, মনেই হচ্ছিল না যে এতটা রাত হয়ে গেছে। আর একটা সমস্যা হচ্ছিল কি, যেহেতু আমাদের হাই রোডের সামনেই একদম বাড়ি, তোমরা জানো, তো হাই রোডের সব লরিগুলোকে এটা দিয়ে পাস করে, তো সেই জন্য লরি পাস করছিল বলে রাস্তাতে প্রচুর জ্যামও হয়ে গিয়েছিলো। এই জন্য আমাদের বাড়ি ফিরতে আর একটু রাত হয়ে গেছে, দেরিও হচ্ছিলো, মায়েরা চিন্তা করছিলো এই জন্য। তো আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, এখান দিয়ে যখন আসছিলাম পুরো চারিদিকে মেলার মতো দোকান বসেছে, এত দোকান, জমজমাট একটা জায়গা, মানে এত মানুষজন রাস্তায় আছে, খুব ভালো লাগছিল। একটা মানে উৎসব উৎসব মানে আসছে এরকম একটা মনে হচ্ছে। আসলে যতই হোক ঈদটা তো একটা সবথেকে বড় উৎসব, এই জন্যই রাস্তাতে এত ভিড় ছিল, কেনাকাটি এত কিছু মানে ছিল, আর খুব ভালো লাগছিল। রাস্তার বিভিন্ন দিকে আলো দিয়েছিল। আর একটা জিনিস আমি যাওয়ার সময় এখানে দেখছিলাম, এখানে রাস্তার ধারে ছোট ছোট বাঁশ দিয়ে আর কাপড় দিয়ে দোকান মতো করেছে। এখানে সকালবেলাও জিনিসপত্র মানে সবজি এরকম বাজার বসেছিল, আর রাতের বেলা এরকম জিনিসপত্র মানে কোথাও চুড়ি, জুতো, জিনিসপত্র মানে জামা কাপড় আর কি, এরকম ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। এত লোকের জমজমাট ছিল, মানে আমাদের মনেই হচ্ছিল না যে এতটা রাত হয়ে গেছে, মনে হচ্ছে যেন একদম সন্ধেবেলা। তো এটাই হওয়া স্বাভাবিক, একটা উৎসবের সময় তো এরকমই হয়, রাস্তাঘাটে ভিড় না থাকলে তো বোঝা যাবে না, না? তো ভালো লাগে, ভালো লেগেছে আর কি। বাড়ি আসতে দেরি হয়েছে এটা অবশ্য ঠিক কথা, কিন্তু তা হলেও ভালো লেগেছে। তো এই করতে করতে আমরা বাঁকড়াটা প্রায় পেরিয়ে গেলাম। বাঁকড়ার পরই সলপ, তোমরা জানো। এখন আমরা সলপ হাই রোডের ওপর উঠে পড়েছি, মানে ব্রিজের ওপর। তো দেখো রাস্তাঘাট কত আলো, মানে এখনও পর্যন্ত এত রাত তো মনে হচ্ছেই না। আর যেহেতু হাই রোডের সাইড তো একটু তো ভিড় হবেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখে জানিও কীরকম লাগলো আমাদেরকে, আমাদের ফ্যামিলি কীরকম অবশ্যই জানিও। আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে ভিডিওতে তাহলে তোমরা সেটাও আমাকে জানাও, আর যদি কোনো কিছু খারাপ লেগে থাকে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.